উপবৃত্তির নগদ অ্যাকাউন্ট রূপান্তরের কাজ শেষ করেছেন কি? কেন কথা বলছি যে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ কিন্তু বিতরণ করা হয়নি। আবার পঁচিশ সালে এসে দেখা যাচ্ছে আর ছয় মাসের কিন্তু বকেয়া হয়ে যাচ্ছে। তো এখন শিক্ষার্থীদের নগদ অ্যাকাউন্ট রূপান্তরের কাজ কিন্তু কর্তৃপক্ষ চাপিয়ে দিয়েছে। তো আপনারা আগামী তেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নগদ অ্যাকাউন্ট রূপান্তরের কাজটি শেষ করবেন। এই তারিখের মধ্যে শেষ করতে না পারলে কিন্তু ওই শিক্ষার্থীরা উপবৃত্তির জন্য বিবেচিত হবে না। উপবৃত্তির চিঠিতে সুস্পষ্ট বলেই দেওয়া আছে, যদি প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য অর্থাৎ যাদের আগে থেকে ব্যাংক অ্যাকাউন্ট ছিল সেগুলো ব্যতীত বাকিগুলো যদি নগদ অ্যাকাউন্টে রূপান্তরের কাজ আপনারা না করেন, সেক্ষেত্রে কিন্তু সেগুলোর উপবৃত্তি প্রদান কার্যক্রম বন্ধ থাকবে বা স্থগিত থাকবে, এরকম কিন্তু বলা হয়েছে। আমি কিন্তু অলরেডি চিঠিটা আপনাদের সুবিধার্থে আমার ফেসবুক পেজ এবং গ্রুপে শেয়ার করে দিয়েছি, অবশ্যই চিঠিটা আপনারা দেখবেন। আর যারা নগদ অ্যাকাউন্ট রূপান্তরের কাজ এখনো শুরু করেননি, দ্রুত শুরু করে দেন। যদিও মাঝে মাঝে সার্ভার ঝামেলা করছে, তারপরেও যেহেতু উপবৃত্তি একটা সেন্সিটিভ বিষয়, সুতরাং এটি করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। তো আমি সবসময় রিকমেন্ড করব আপনারা দ্রুত কাজটি সম্পন্ন করুন তেরো ছয় পঁচিশ তারিখে।